বন্ধুরা, এই যে মাছ ধরে নিচ্ছি, পুঁটি মাছ একদম তাজা তাজা, এগুলো ফ্রাই ভাজা হবে। তো হালকা লবণ দিয়ে দিই আর একটু হলুদ মাখিয়ে, এই দেখো হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। তো হলুদ গুঁড়াটা দিয়ে একটু মাখিয়ে দিই। কড়াইও গরম হয়ে গেছে, তেল দিয়ে হচ্ছে। এই মশলা মাখিয়ে পরে হলুদ আর নুন মাখিয়ে পরে তেলটা গরম হয়েছে তখন দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, সাদা তেল একদম রাইস, কী বলো রাইস তেল বটে এটা। তেল গরম হয়েছে তো দিয়ে দিই মাছগুলো। তো মাছ মোটামুটি ভাজা হয়ে গেছে, হালকা করে ভাজছি, ভাজিয়ে নিচ্ছি, মানে বেশি কড়া করে ভাজলে একটু ভালো লাগে, অন্যরকম লাগবে। একটু হালকা করে ভাজলে সেটা টেস্ট আলাদা, আর একটু কড়া করে ভাজলে সেটা টেস্ট আলাদা। তো এখানে সরষে বাটা আছে, এই সরষে বাটা, এই হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ, এক চামচ একটু বেশি হলুদ। এখানে আছে ধনিয়া গুঁড়া, এই জিরা গুঁড়া, লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। জল দিয়ে ঘাঁটিয়ে এটা দিয়ে দিব আর কি। আর বিলাতি আছে, তো বিলাতিটা দিয়ে দিই। এবার এটা মশলা জলটা দিয়ে দিচ্ছি। আর কিছু বেশি হয়ে গেছে। মাছ আমাদের প্রায় রেডির মতোই, একটু মাখা মাখা করবো, তোমার ঝোল করবো না আর কি, সরিষা দিয়ে মাখা মাখা এটা দিয়ে ভালো লাগবে তাহলে খেতে। আর তোমার ঝোল করে দিলে এটা ভালো লাগবে না। আমাদের প্রায় রেডি।
তো নামাই দেবো এবারে। এই যে হয়ে গেছে মাখা মাখা। হুম।